এরকম ইলিশ মাছ নেবেন, মাখানো ভাতের সাথে এরকম বড় করে একটা দলা, মানে এক মুঠা ভাত।
বহু বহু বছর পর ইলিশ মাছ, তাও আবার সর্ষে ইলিশ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা southkorea থেকে। বহু বছর পর সরিষা ইলিশ করলাম। সরিষা ইলিশ যাদের পছন্দ শুধুমাত্র তারাই জানবেন যে এই যে স্বাদ সরিষা ইলিশের কত মজা।
সরিষা, পেঁয়াজ আর এতগুলো শুকনা মরিচ সুন্দর করে মিক্সচার মেশিনে একেবারে ব্লেন্ড করে নেব। দুই টুকরা ইলিশ মাছ, সরিষার তেল, মরিচ, লবণ, হলুদ, এই যে বেটে রাখছি। সুন্দর একটা গন্ধ, ঝাঁঝালো। এক চামচ এটাকে মাখাই সুন্দর করে, যে মশলাগুলো দিয়ে এই পাট ওই পাট করে মাখাই নিই, উল্টাইয়া খুব সুন্দর করে মাখাইয়া এটা ঢাকা দিয়ে থুয়ে দেবো। এইভাবে অন্তত 30 মিনিটের জন্য আমি রাখা দেবো এটাকে।
ঠিক 30 মিনিট পর আমি এটা ঢাকনাটা খুললাম।
এটাতে আমি পানি দিয়ে দেবো। পানি এই যে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন, কে কতটুকু খাবেন, কয়বার খাবেন, কয়টা মাছ দিয়ে খাবেন। একটু পানি দিয়ে দিচ্ছি। এটা তো সুন্দর করে একটু পাশে এই যে লেগে গেছে, একটু গন্ধটা যা সুন্দর সরিষার তেলের, সরিষা, পেঁয়াজ নিচের থেকেও ছাড়াই দেবো, নিচেও সুন্দর করে তেলগুলো। আমি সরিষার তেল দিয়ে এই প্রথম করতেছি, আমি সবসময় রান্নার তেল দিই। এইবার চুলে দিব, এটাও 20 থেকে 30 মিনিট আমি জ্বালাই নিব, খুলবো না ঢাকনা। আমার একটু তর্স হইতেছে না এটা দেখার জন্য, আসলে বেশ কিছুক্ষণ হয়ে গেছে। ও গরম, এত সুন্দর হয়েছে সর্ষে ইলিশটা, এইরকম হয়েছে। আমি একবারও একটু উল্টাই টুলটাই দিইনি, কিচ্ছু দিইনি, দেওয়ার দরকার নাই। একটু ঝোল খায় দেখতে পারেন লবণ ঠিক আছে কিনা।
অনেক ঝাল হবে। হয়ে গেছে, আমি জাল নিবাই দিব।
ধোয়া ওঠা গরম ভাত, তার সাথে দুইটা মরিচ, সর্ষে ইলিশ। বহু বহু বছর পরে সর্ষে ইলিশ। মাছটা কি দেখা যায়? এইবার দেশে গিয়েও সর্ষে ইলিশ খাইতে পারি নাই, ইলিশই খাইতে পারি নাই। প্রচুর ঝোল নিব, একেবারে ঝোল ঝোল করে খাবো, কানায় কানায় ঝোল দিয়ে খাবো। বহু বছর পরে সরিষা ইলিশ। আজকে সারাদিন অনেক অনেক কাজ করছি, আমি পাটা উঠাইয়া বসি। সারাদিন প্রচুর কাজ করছি, আর এই ঝোল ঝোল করে খাবো অনেক। আর এতগুলো ভাত আমি খাইতে পারবো কিনা, এখানে প্রচুর ভাত আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে কোরিয়ার ভাতগুলো আছে আঠালো ভাত। প্রচুর ঝাল, তারপর খাবো। ও অনেক মজা হয়েছে। আজকে আমি অনেক ক্লান্ত, প্রচুর ক্লান্ত। ঝোলটাও অনেক মজা হয়েছে, একটু বেশি করে ঝোল নিছি তো। বহু বহু বছর পরে ইলিশ মাছ, সর্ষে, আমার কলিজাটা। ইলিশ মাছের কাঁটাটা একটু ভালো করে দেখে নিতে হবে। এরকম ইলিশ মাছ নেবেন, মানে আমি যেভাবে খাই এভাবে ইলিশ মাছ বাইসা কাটা আছে কিনা। আছে, কাটা আছে, খুব ভালো করে বাইসা মাখানো ভাতের সাথে এরকম বড় করে একটা দলা, মানে এক মুঠা ভাত, সেই স্বাদ। bangladesh এর ইলিশ, হ্যাঁ, দেশের খাবার যেখানে যাই না কেন দেশের খাবার, দেশের খাবার ছাড়া থাকতে পারি না। কাটা, ইলিশের কাটা হইতেছে এই কাটা। আপনাদের দুলাভাই অনেক পছন্দ করছে ইলিশ মাছ। মাছ, ভাত, সর্ষে ইলিশ সরিষার তেল দিয়ে, তারপরে মাছটা যখন মুখে পড়তেছে, অনেক মজার, প্রচুর মজা। অনেকে ভিডিও দেখে কমেন্ট করেন না, মানে আমার ভিডিওর কথা বলতেছি না, অন্যান্য চ্যানেলের কথা বলতেছি। ইদানিং bangladesh এর যে নিউজগুলো অনেক বেশি করে আসতেছে, আমি অনেক বেশি দেখি ইউটিউব অনেক বেশি দেখি, এবং ওইখানে আমি কোনো একটা দেখলে পরে আমি সাথে সাথে কমেন্ট করি, southkorea থেকে দেখলাম, জানলাম, লাভ ফ্রম southkorea। আমি প্রত্যেকটা জায়গাতে কমেন্ট করি। এখন এক বলদে কমেন্ট করছে এইভাবে চ্যানেল বড় হবে না, ভালো ভালো ভিডিও দেন। আমি জানি না উনি আর ভালো ভালো ভিডিও উনি করে করে আপলোড করুক, হ্যাঁ চ্যানেল একটা খুললা ভিডিও করুক, সমস্যা কি? অনেক ঝাল, হ্যাঁ আপলোড করুক। আমি জানি না কেন মানুষ আমার পিছনে লাগে। আমি তো কারো কোনো জায়গায় আমি গিয়ে খারাপ কোনো কমেন্ট করি না। আমি southkorea থেকে দেখলাম, শেষ। না bangladesh থেকে লিখলাম, মাঝে মধ্যে লিখি love from South Korea and Bangladesh, দুইটা লিখি। আমি সত্যি হতাশ এই ধরনের কমেন্ট যারা। আমি আর একটু ঝোল নিব, আমি এখানে হাঁড়ি নিয়ে আসছি। আমার ঝোল লাগবে, ঝোলটা এত মজা হয়েছে, আমার ঝোল লাগবে আরো। সিনেমা তো আমার প্রচুর দেখা পড়ে, প্রচুর দেখা পড়ে, আপনারা জানেন না। আমি রাত 2টা 3টা 4টা পর্যন্ত অপেক্ষা করি, সজাগ থাকি, 4টা পর্যন্ত সজাগ থাকি, সিনেমা দেখি। মহানায়ক উত্তম কুমার, সুচিত্রা সেন, মহানায়িকা, সব সিনেমাগুলো, পুরোনো পুরোনো সিনেমাগুলো খুঁজে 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 ইউটিউবে দেখি, কমেন্ট করি, সানডে সাসপেন্স, এইগুলো আমার একেবারে পুরো। এখানে একটা কাটা ইয়ে হয়ে গেছে। এই ভিডিও, এগুলো চ্যানেলগুলো আমার অনেক আগে থেকে দেখা, আর যে কিবরিয়া শোগুলো সব দেখা, মানে দেখা তো না, দেখি আমি কমেন্ট করি। ইদানিং চ্যানেল এই নিউজগুলো বেশি দেখা হচ্ছে, কারণ বেশ কিছু নিউজ আসতেছে, কাটা একটা ওই করে ফেলছে, অনেক ঝোল ঝোল করে, কাটাটা গলায় না বাঁধলেই হলো, যেন খাইয়া ফেলাই।
এত মজার হয়েছে। আর ভাত কিন্তু আমি প্রচুর পরিমাণে ভাত আনছি, তো দেখছেন এই ভাত প্রচুর মজা। এই না হইলে আমার দেশ, আমার দেশের খাবার। খাওয়া শেষ। মাছটা তো আমি অবশ্যই খাবো।